ঝাড়গ্রামে চিচিড়ায় জাতীয় সড়কে কন্টেনার গাড়ি থেকে উদ্ধার ৬৪ কেজি গাঁজা, গ্রেপ্তার এক যুবক। ফের বড়সড় সাফল্য পেল ঝাড়গ্রাম জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে জামবনি থানার পুলিশ একটি কন্টেনার গাড়ি থেকে উদ্ধার করলো ৬৪ কেজি গাঁজা। ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উড়িষ্যার সম্বলপুর থেকে হাওড়ার উদ্দেশ্যে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে যাচ্ছিল ওই কন্টেনারটি। জামবনি থানার আইসি অভিজিৎ বসু মল্লিকের নেতৃত্বে চলে রাতভর তল্লাশি অভিযান। জাতীয় সড়কের একাধিক স্থানে চালানো হয় নজরদারি। শেষে শুক্রবার জামবনি ব্লকের চিচিড়া এলাকায় জাতীয় সড়কে সন্দেহভাজন কন্টেনার গাড়িটিকে থামিয়ে চলে তল্লাশি। তল্লাশিতে উদ্ধার হয় ৬৪ কেজি গাঁজা। ঘটনাস্থল থেকেই গ্রেফতার করা হয় মনোজ শর্মা নামে এক যুবককে। জানা গিয়েছে, তার বাড়ি পশ্চিম বর্ধমানের শীতলপুর এলাকায়।
সাদা প্যাকেটগুলো আলাদা হবে।
হ্যাঁ, সব তুমি প্যাকেট ছিঁড়ে ফেলো, সব ছিঁড়ে ফেলো। না, তুমি সাদা আর কালো। হ্যাঁ, ওগুলো ওই বস্তায় ঢালতে হবে। ঢালো, খুলে খুলে ঢালো। এই একটা বস্তা নাও, দুটো বস্তা আছে তো, নাও, ধরো।
আপনাদের সামনে এই টোটাল সিজার প্রসেসটা হচ্ছে।
595350।
একটু দাঁড়িয়ে থাকুন।
595350। এই খাতাটা
না, না, ওইগুলো আলাদা রাখতে হবে।
প্যাকেটগুলো আলাদা রাখতে হবে।
নীলটা।
এই প্লাস্টিকগুলো, প্লাস্টিকগুলো।
বার করে করে সব ওইখানটায় রাখো।
কতগুলো প্যাকেট আছে? ছোট প্যাকেট আছে আর? ওই দিকটা চলুন, থাক, ওই ভিডিও ওই দিকে।
ভালো করে আর 2-3 বছর আর বেরোবে।
ভিডিও ক্যামেরা এদিকে নিয়ে আসুন।
10 তারিখে 232 কেজি হলো।
চালানটা দেন, চালানটা দেন, চালান, চালান। এই বস্তাটা কি আছে বের করুন।
Side side.
Zero করে দিন। চার্জ নেই বুঝলে, চার্জ আছে না।
আমি যাচ্ছিলাম চিয়াপাড়ার দিকে, চিচড়ার থেকে চিয়াপাড়ার দিকে যাচ্ছিলাম। দেখলাম এখানে পুলিশ, এসডিপিও স্যার সব দাঁড়িয়েছেন। তো এখানে একটা কন্টেনার গাড়ির থেকে বহু পরিমাণে গাঁজা বেরিয়েছে।
পুলিশ রেড করেছে?
পুলিশ রেড করলো।
কত কি কিছু জানা গেছে?
অনুমানিক তো জানা যায়নি, তো স্যাররা আছেন, দেখছেন কত কী পরিমাণ হবে। আমাদেরকে তো কাছে যেতে দিচ্ছে না পুলিশওয়ালা, তা ওনারা যাঞ্চ করে দেখবেন কত কী পরিমাণ আছে।
মানে ওই গাড়ি থেকেই বেরিয়েছে?
হ্যাঁ, ওই কন্টেনার থেকেই বেরিয়েছে, গাড়ির থেকে।
আচ্ছা, কখন দেখতে পেলে তোমরা?
আমি জাস্ট 15 মিনিট আগে আমি যাচ্ছিলাম, দেখে আমি দাঁড়ালাম, তো ওখানে স্যাররা যেতে দিচ্ছেন না, তো কাছের থেকেই আমি দেখতে পেলাম যে গাঁজা বেরিয়েছে বলে।
এটা কোন জায়গা?
এটা চিচড়া কদমতলা, জামবনি থানার আন্ডারে পড়ে।
কি নাম আপনার?
আমার নাম শেখ জুম্মন আলী।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।